যেই দুই শ্রেণীর মানুষের জন্য জাহান্নাম অবধারিত। দুনিয়া ও আখেরাতে সফলতা পেতে হলে কথায় কাজে ও অর্থ সম্পদ আয় ব্যয় নবীর আদর্শ অনুযায়ী চলতে হবে, তাকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 33। এজন্য পরকালে সফলকাম হতে যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ জরুরি, তেমনি জীবদ্দশায় নবীজির দেওয়া নানা আদেশ উপদেশ মেনে চলা মুমিনের কর্তব্য। বিভিন্ন হাদিসে উম্মতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নানা দিক নির্দেশনার কথা বর্ণিত রয়েছে। এর মধ্যে আছে পরকালে জাহান্নাম থেকে বাঁচার নির্দেশনাও। দুই শ্রেণীর মানুষ আছে যাদের জাহান্নাম অবধারিত বলে হাদিসে এসেছে। হযরত খাওলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিছু লোক আল্লাহ প্রদত্ত সম্পদ অন্যায়ভাবে ব্যয় করে, কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম অবধারিত। সহিহ বুখারী হাদিস নাম্বার 2898। অপর একটি হাদিসে আরেক শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম করে দেওয়ার বিষয়টি এসেছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কসমের মিথ্যা কসমের মাধ্যমে কোনো মুসলিমের হক বিনষ্ট করে তার জন্য আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখেছেন এবং জান্নাত হারাম করে রেখেছেন। এক জনৈক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, অতি সামান্য বস্তু হলেও? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাক গাছের বাবলা গাছের মতো এক ধরনের কাঁটাযুক্ত গাছ ডাল হলেও এ শাস্তি দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 252।